এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সেন্ট্রাল ফোর্সের সংখ্যা বাড়াতে হবে। তার কারণ নওশাদ সিদ্দিকীকে যেহেতু প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেই ঘটনা থেকে যাতে না ঘটা হয়, না ঘটতে হয়, সেই দিন যাতে না দেখতে হয় আমাদেরকে, তার জন্য নওশাদ সিদ্দিকীকে অবশ্যই একজন বিধায়ককে যদি হুমকির শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা, কোথায় তারা বিরোধিতা করবে? এটা খুব সাধারণ কোয়েশ্চেন। আজকে শুনছি নওশাদ সিদ্দিকীকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে। এই যে একটা হুমকির বাড়বাড়ন্ত, এই যে হুমকিগুলো দেয়া হচ্ছে, রাজ্যের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা যে ভেঙে পড়ছে, তারই একটা জ্বলন্ত উদাহরণ। নওশাদ সিদ্দিকীকে শুরু থেকেই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছেন, নওশাদ সিদ্দিকীকে শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। তার ভয়ের কারণটা হচ্ছে নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চার মতো 2021 সাল থেকে লড়াই করে যাচ্ছেন। সে লড়াই এখনও অব্যাহত, সে লড়াই হয়তো আগামী দিনেও চলবে। উনি ওনার বক্তব্য ফুটিয়ে তুলেছেন। তৃণমূল কংগ্রেস, এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করেই জানেন যে নওশাদ সিদ্দিকীকে সরাতে পারলে তাহলে আমাদের বিধানসভার ভেতরে প্রকৃত অর্থে আসলে সত্যিকারের কোনো বিরোধী আর থাকবে না। আমরা বিজেপির সঙ্গে যেমন বোঝাপড়া করে চলছি তেমন বোঝাপড়া করেই চলতে পারবো। তাহলে আমাদের এই বোঝাপড়ার গল্প বাইরে কেউ জানতে পারবে না। সেই জন্যই নওশাদ সিদ্দিকীকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। এই সব ঘটনা 2021 সালের পর থেকে ঘটছে, আজকে নতুন নয়। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর যদি কোনো রকম স্বাস্থ্যহানি, জীবনহানি, কোনো কিছু হানি হয়ে থাকে, তার দায় সেন্ট্রাল গভর্নমেন্টের, কারণ তার নিরাপত্তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়েছে, তার দায়, তাকে দায়িত্ব নিতে হবে। কিন্তু যদি কেউ খুন করে থাকে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস করবে এবং তার পেছনে পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইন্ধন এবং কারসাজি থাকবে, এটা হলফ করে বলতে পারি। সুতরাং আবারও বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়েছে। অবশ্যই নিরাপত্তা বাড়ানো দরকার। আমি কি বললাম যে নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, শওকত মোল্লাও একজন বিধায়ক, বিধায়কদের যেমন নিরাপত্তা থাকা দরকার তেমনও নিরাপত্তা থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে সংযুক্ত মোর্চা, বাম, কংগ্রেস এবং আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং তাকে যখন দিনের পর দিন তাকে যখন সরাসরি ফোন করে হুমকি দেওয়া হচ্ছে, তাকে যখন খুনের হুমকি দেওয়া হচ্ছে, তাহলে প্রকৃত অর্থে তার নিরাপত্তা বাড়ানো দরকার। আইন কি বলছে, আমাদের দেশের আইন ব্যবস্থা কি বলছে? নওশাদ সিদ্দিকী তাকে যখন প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তখন তার নিরাপত্তা বাড়ানো দরকার। তা না হলে নওশাদ সিদ্দিকীকে যদি সত্যিকারের খুন করে দেওয়া হয় তার দায়টা কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দায় নেবেন নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট দায় নেবেন? কে দায় নেবেন? এই দুটো সরকারকেই দায় নিতে হবে। শুধু দায় নিলেই হবে না, এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সেন্ট্রাল ফোর্সের সংখ্যা বাড়াতে হবে। তার কারণ নওশাদ সিদ্দিকীকে যেহেতু প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেই ঘটনা থেকে যাতে না ঘটা হয়, না ঘটতে হয়, সেই দিন যাতে না দেখতে হয় আমাদেরকে, তার জন্য নওশাদ সিদ্দিকীকে অবশ্যই তার নিরাপত্তা বাড়াতে হবে।